হওয়া পর্যন্ত তিনি যাতে কোথাও যেতে না পারেন সেই ব্যাপারেও আমাদের দৃষ্টি রাখতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের নয় দফার সাথে আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। এবারে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, সবাই একটু আমাদের দিকে দেখি। মেলা বিশেষ ব্লক করে দিন, কোনো চলাফেরা চলবে না, কোনো চলাফেরা চলবে না। আপনারা বসে যান, কোনো চলাফেরা করতে হবে না। আপনারা গাড়ি করে দেন।
হয়েছে জড়ো, আমাদের কোনো ভয় নেই, নেই কোনো সংখ্যা। আমরা এসেছি, দিয়েছি রক্ত, আরো দিব রক্ত। প্রয়োজনে সকল প্রকার দুঃশাসন বন্ধ করব। স্বাধীনতা এনেছিলাম, স্বাধীনতা রাখবো, এই স্লোগানে বাংলাদেশ মুখরিত। মাইকে কি কর, মাইক সাউন্ড নষ্ট হয়ে গেছে। আমরা সর্বসাধারণ নামাজ যাচ্ছে, আমরা রাষ্ট্র সংস্কার।
আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আনাচে কানাচে সব সব সময় যেখানে স্কুল কলেজ মাদ্রাসা তাদের ন্যায্য অধিকারের জন্য রাজপথের আন্দোলন করছেন, তাদের যারা মারা গেছেন তাদের প্রতি আমি সমবেদনা জানাই, ধিক্কার জানাই। যারা এইসব নিরীহ ছাত্রদের উপর গুলি চালিয়ে পাষণ্ডগত পাষণ্ডের পরিচয় দিয়েছেন, আমি ধিক্কার জানাই। তাদের এখনো ন্যায় বিচার হয়নি। আপনারা জানেন আন্দোলনগত অবস্থায় সারা বাংলাদেশেই যখনই আন্দোলন হয়েছে, সেই সাতচল্লিশ থেকে তিতুমির থেকে শুরু করে সাধারণ জনগণ এবং ছাত্ররাই হাল দিয়েছে, তার নেতৃত্ব দিয়েছে। আপনারা হয়তো ভুলে গেছেন, আপনারা জানেন তিতুমির ছিল।
সবাই।
মিছিল।
কোথায় কোথায় বাংলা ছাড়, চেয়েছিলাম অধিকার, কোথায় কোথায় বাংলা ছাড়, আমার ভাই মরল কেন, আমার বোন মরল কেন, জবাব চাই, জবাব দে, আমার ভাই মরল কেন, পুলিশ গুলি করলো কেন, জবাব চাই, জবাব চাই, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপ দাদা? এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপ দাদা? এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপ দাদা? শেখ হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপ দাদা? এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়,
সবাই পিছিয়ে অনুরোধ থাকলো।
রেসপন্স নাকি? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
আরে এইবার
গোলাপি।
বাংলা কি তোর বাপদাদার? আর কতকাল জ্বালাবি? আর কতকাল জ্বালাবি? বাংলা কি তোর বাপদাদার? বাংলা কি তোর বাপদাদার? এক দুই তিন চার।
লেগেছে রে, লেগেছে।